রেগার শ্রমিকরা রেগার কাজ করার প্রায় ছ থেকে সাত মাস অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা সেই কাজের টাকাটা তারা পাচ্ছেন না, বকেয়া রয়েছে। আর যথারীতি তারা সেই নিয়ে স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তারা অবশ্য সেক্ষেত্রে বেশ কয়েকবার স্থানীয় পঞ্চায়েতে যোগাযোগ করেছেন, কিন্তু তারপরও আজ সংঘবদ্ধভাবে তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের সামনে মজুরির দাবিতে ধর্ণা সংঘটিত করেছে রেগা শ্রমিকরা। আর এই খবর সম্পর্কে অবগত হওয়ার পর তেলিয়ামুড়া আরডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্লব আচার্য হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতে ছুটে গিয়ে রেগা শ্রমিকদের সাথে কথা বলেছেন। সবকিছু সম্পর্কে অবগত হওয়ার পর সংবাদ মাধ্যমকে জানাতে গিয়ে ব্লকের ভিডিও তিনি দাবি করেছেন যে টেকনিক্যাল কিছু সমস্যার কারণে মজুরি প্রদান করা যাচ্ছে না কিংবা হয়নি। যাই হোক, কি রয়েছে বিস্তারিত শুনুন।
একজনে মোটামুটি দশ দিন বাইশশো টাকা করে পাইব। আমরা পঞ্চায়েতের লেভেল যে কাজটা, রেগা কাজ হওয়ার পরে আমরা এফটিও করে আমরা অলরেডি ব্লকে পাঠিয়ে দিছি। আমরা অনেকবার ব্লকে যোগাযোগ করছি, হয়তোবা কোনো একটা টেকনিক্যাল ইস্যুর লেগে টাকাটা ঢুকতেছে না। আমরা তারা কইছি যে আপনারা যে কাজ করতেছেন ওখানে ওখানে তো টাকা ক্লিয়ার পাইতেছেন, একটা আটকে রয়েছে দশ দিনের। আমরা আমরা যেহেতু সাধ্য মতো আমরা যে ব্লক অব্দি আমরা যেতে পারি, আমরা স্টাফ জিআরএস তাহলে বারে বারে ব্লকে যাইতেছে। আমি ব্যক্তিগতভাবে বিডিওর সাথে কথা কইছি, আমার প্রধানও কথা কইছে, আমরা বারবারই চেষ্টা করতেছি টাকাটা কিভাবে ঢুকান যায়। বিডিও স্যারেও কইছে যে টাকাটা আমরা এই যে একটুটা আমরা উপর লেভেলে পাঠাইছি, হয়তো বা কিছুদিনের মধ্যে টাকাটা ঢুকতে পারে।
এনে দুশ টাকা টাকা দেওয়াইতেছে না শ্রমিকরা,
টাকাটা যে দুষ্টা কার এটা কইতে পারতাম না, আমরা পঞ্চায়েত ক্লিয়ার, আমরা কাজ করাইয়া আমরা একটু ব্লক অব্দি পাঠাই দিছি এতটুকু। মানে টেকনিক্যাল ইস্যু শুনতাছি, মানে দোষটা কার এটা সঠিক তো পাওয়া যেত না।
এমনি টাকা পাইব নি তারা।
অবশ্যই টাকা পাইব, আমরা এতদিন ধরে
সাত মাস হয়েছিল, তারা সাত মাস হয়েছিল, কোনো টাকা হয়েছে না।
হ্যাঁ আমরা পঞ্চায়েতে সবারই ক্লিয়ার, এই একটা একটু আটকে রয়েছে, মোটামুটি ষাট সত্তর জন শ্রমিক হইব, তারা টাকা আটকে রয়েছে।
কতজন শ্রমিক
আমরা ছয়টা ওয়ার্ড মিললা ষাট সত্তর জনের টাকা আটকে রয়েছে, অবশ্যই টাকা পাইব। এবং আঠারোর পর থেকে রেগার কাজ যতটা হইছে কোনো টাকাই আটকে নাই, এবং এমনকি তারা যে সাত মাসের পরও যে কাজগুলি করছে ওই টাকাটিও তারা পাইছে।
এই পঞ্চায়েতের মধ্যে? কয়টা ওয়ার্ড আছে?
এই পঞ্চায়েতের মধ্যে ছয়টা ওয়ার্ড।
শুধু এই।
আপনারা শুনলেন, অবশ্য তারা দাবি করছেন যে পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত কিছু তারা করে দিয়েছেন এবং সঙ্গে কোন রকমের বকেয়া তাদের কাছে নেই এখন আর। সেক্ষেত্রে অন্যদিকে যারা মজুরি বঞ্চিত রয়েছেন শ্রমিকরা, তাদের বক্তব্য হচ্ছে দীর্ঘদিন ধরে তারা মজুরি না পাওয়ার ফলে বিশেষ সমস্যা হচ্ছে। প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে দ্রুততার সাথে মজুরি প্রদান করে সেই দাবিটা তারা রাখলেন। কিন্তু যথারীতি প্রশ্ন হচ্ছে কোন কারণে কেন মজুরি থেকে বঞ্চিত রয়েছেন এই রেগা শ্রমিকরা? প্রায় ছ থেকে সাত মাস অতিক্রান্ত হতে চলেছে, আদৌ কি তারা পাবেন? কোন ধোঁয়াশায় রাখছে এবার পঞ্চায়েত কর্তৃপক্ষ শ্রমিকদের, তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।